হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো দেখেন আমরা চলে এলাম নতুন আরেকটি ম্যাচে। তো এখানে অলরেডি কিন্তু আমরা কিন্তু দুই রাউন্ড হাইরা গেছি এর আগে। তো মোটামুটি এই রাউন্ডও জিতার কাছাকাছি। আর একটা এনিমি কই আছে খুঁজতে হইব আর কি। আচ্ছা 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 আচ্ছা, এই যে, এই যে করে, ওহো পাই না আমি, লাক পাই না, স্নাইপার দিয়েও কিছু করতে পারলাম না। তো দেখেন অলরেডি কিন্তু দুইয়ে দুইয়ে আমরা দুই রাউন্ড ওদের কাছ থেকে জিতে নিলাম। ওরা কিন্তু প্রথমেই আমাদের কাছ থেকে কিন্তু দুইটা রাউন্ড জিতে নিছে। এখন কিন্তু আমরা ওদের কাছ থেকে দুই রাউন্ড জিতে নিলাম। তো দেখা যাবে আমরা বুইয়াটা নিতে পারি কিনা। সবাই সাথে থাকেন এবং দেখতে থাকেন। ওকে, তো শুরু হয়ে গেল আমাদের পরের রাউন্ড। আহা, একশো পঞ্চাশ, এটা কোনো হইলো? হইল না। ওকে, কি ব্যাপার? ও সুপার মেকিটটা লয়ে লই আগে। ওকে ওকে, ও এই দেখেন এখানে চারটা কিল আমি পাইলাম, টোটালি কিন্তু সাতটা কিল হয়ে গেল। তো এই রাউন্ড দেখা যাবে এই রাউন্ডে কি করা যায়। তো এখন স্নাইপার বাদ দিয়ে দিছি। ও কি রে, কি রে, এ কই রে গেল গা, কি রে টিমমেট শেষ হয়ে গেল গা? আরে ওকে, ও হেডশটটা পাইলাম একটা, পুরো খেলার ভিতরে একটা হেডশট পাইছি। তো দেখেন কয়টা কিল করছি আমি, আমি কিন্তু এখানে টোটালে নয়টা কিল করছি, নয়টা কিল করে কিন্তু বুয়াটা নিলাম। তো সবাই একটু সাপোর্ট করবেন, ভিডিওতে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।